দেখেন রব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ এই সূরার শুরুতে একটা হুরুফে মুকাত্তাআত ব্যবহার করলেন। ওই হরফগুলো ব্যবহার করার পরে এরপরে আমার আল্লাহ বলেন ওয়াল কুরআনিল হাকীম। এই কোরআনটা কেমন কোরআন তোমরা কি জানো? এই কোরআনটা হলো একটা প্রজ্ঞাময় বিজ্ঞানময় একটা কোরআন। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলে ইন্নাকা লামিনাল মুরসালিন। ও নবী, আপনি হলেন রাসূলদের একজন। আল্লাহু আকবার। আমার নবী হলেন রাসূলদের একজন। এই নবীর উপরে আল্লাহ মহান গ্রন্থ ঐশী গ্রন্থ আল কোরআন নাজিল করলেন। তাহলে কোরআনটা নাজিল হয়েছে কার উপরে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যেটা বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার দ্বিতীয় আয়াতে বলছেন যে বল কোরআনিল হাকীম, হিকমতপূর্ণ, বিজ্ঞানময়, প্রজ্ঞাময়, জ্ঞান ভরা এই কোরআন। আমরা যতটুকু শিখি কোরআন থেকে, এটা হচ্ছে কোরআনের সামান্য থেকে সামান্য একটু অংশ। পুরো কোরআনের জ্ঞানটা এটা কোনো মানব মস্তিষ্কে পুরোটা পুরোটা ক্যাচ করা সম্ভব নয়। আপনি দেখেন বিজ্ঞানের চমৎকার তথ্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে লিপিবদ্ধ করলেন। পৃথিবীর সৃষ্টি তত্ত্ব বলেন, মানুষের সৃষ্টি তত্ত্ব বলেন, আপনি সমুদ্র তত্ত্ব বলেন, আর যত আধুনিক বিষয়গুলো বলেন যেগুলো নিয়ে বর্তমানে গবেষণা হয়, কিন্তু এই গবেষণার ফলাফল আমার আল্লাহ এই কোরআনের মধ্যে হাজার বছর আগে দিয়ে দিয়েছে। দেখেন রব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। চিল্লায়া পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে খুঁজে পায় না, আল্লাহকে যারা খুঁজে পায় না, আল্লাহর অস্তিত্ব যারা বিশ্বাস করে না, তারা কি দেখে না এই জমিনটা এরকম ছিল না, আসমানটা এরকম ছিল না। জমিন আর আসমানটা আল্লাহ একসঙ্গে লাগিয়ে রেখেছেন। এরপরে একটা মহাবিস্ফোরণের মাধ্যমে আল্লাহ এই দুনিয়াকে তৈরি করলেন। আমরা যে দুনিয়াতে বসবাস করি, এই দুনিয়াটা কিন্তু শুরুতে এরকম ছিল না। এই আসমান জমিন এটা একসঙ্গে লাগানো ছিল, একসঙ্গে লাগানো ছিল। এরপরে আমার আল্লাহ যখন আদেশ করলেন যে দুনিয়া সৃষ্টির আদেশ করলেন, আদেশ করার সঙ্গে সঙ্গে আসমান আসমানের জায়গায় সেট হয়ে গেল, জমিন জমিনের জায়গায় তৈরি হয়ে গেল। এটা দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে বলেছেন কে? আর জোরে বলতে হবে কে? দেখেন বর্তমান বিজ্ঞান কি বলে। একজন বিজ্ঞানী স্টিফেন হকিং, তিনি তার A Brief History of Time এই বইটার মধ্যে এখন বলেছেন যে দুনিয়া সৃষ্টির শুরুতে এটা আসমান জমিন সবকিছু একসঙ্গে লাগানো ছিল। যখন একটা মহাবিস্ফোরণ হলো, এই মহাবিস্ফোরণের মধ্য দিয়ে আসমান আর জমিন তৈরি হয়ে গেল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে এই তথ্যটা আরো আগে তৈরি করে দিলেন, আরো আগে লিখে দিলেন। বর্তমান বিজ্ঞান আবিষ্কার করার পরে দেখে যে আল্লাহর কোরআন এই কথা আরো দেড় হাজার বছর আগে বলে। এরপর রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। এই দুনিয়ার মধ্যে যত কিছু তোমরা দেখো সব কিছু আমি আল্লাহ পানি থেকে তৈরি করলাম। বর্তমান বিজ্ঞান আবিষ্কার করে দেখে যে এই পৃথিবীর যা কিছু আছে, যত কিছুর প্রাণ আছে, মানে জীবন আছে, সব কিছুর মধ্যে পানির একটা অংশ আছে। সুবহানাল্লাহ। মানুষের মধ্যে পানির একটা অংশ আছে। আপনি জীবন, এই যে গাছ ধরেন, এই গাছটা কি জীবন্ত প্রাণী না? এটার মধ্যে পানির একটা অংশ আছে। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ এই কোরআনের মধ্যে বলেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। আমি আল্লাহ এই দুনিয়ার সবকিছুর মধ্যে পানির একটা অংশ রাখলাম। এরপরে আমার আল্লাহ বলেন, আফালা ইউমিনুন, ও অবিশ্বাসীরা, এরপরেও কি তোমরা বিশ্বাস করবা না আমি আল্লাহ একজন আছি? যারা নাস্তিকতায় বিশ্বাস করেন, আল্লাহ বলতে কিছু নাই যারা বলেন, এই তথ্যগুলো আপনারা একটু গবেষণা করে দেখেন, আমার আল্লাহ এত আগে কিভাবে এই তথ্যগুলো কোরআনের মধ্যে দিলেন। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ আসমান তৈরি করলেন, আমার আল্লাহ জমিন তৈরি করলেন, এরপরে আমার আমার আল্লাহ আসমান আর জমিন তৈরি করে মানুষের বসবাসের জন্য যত কিছুর দরকার হয় সব কিছু আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে তৈরি করলেন। সুবহানাল্লাহ। শুধু এই দুনিয়া তৈরি করেছে বিষয়টা এমন না, আমাদের বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি না দিয়েছে, কি নিয়ামত না দিয়েছে আমাদেরকে। এই দুনিয়াতে এই দুনিয়াতে যাতে আমরা বাঁচতে পারি সবকিছু আমার আল্লাহ আমাদেরকে দিয়ে রেখেছে। সুবহানাল্লাহ পড়েন। দেখেন রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিহিম ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলান লাআল্লাহুম ইয়াহতাদুন। চিল্লায়া পড়েন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন, এই দুনিয়াটা যখন আমি সৃষ্টি করলাম, দুনিয়াটা এরকম স্থির ছিল না, দুনিয়াটা প্রকম্পিত হচ্ছিল। এই দুনিয়াটা যখন কম্পিত হচ্ছিল, আমি আল্লাহ এই দুনিয়ার মধ্যে পাহাড়কে তৈরি করে দিলাম। এই দুনিয়াতে যখন আমি আল্লাহ পাহাড়কে তৈরি করে দিলাম, এই দুনিয়াটা বর্তমান স্থির হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন যে অবস্থায় আছে স্থির, দুনিয়াটা কি নড়াচড়া করে? স্থির আছে না? দুনিয়াটা যদি নড়াচড়া করতো আমরা কি কেউ থাকতে পারতাম? আমরা কেউ থাকতে পারতাম না। যখন পৃথিবী তৈরি হলো, তখন পৃথিবী তৈরি হওয়ার পর দুনিয়াটা প্রকম্পিত হচ্ছিল। প্রকম্পিত হওয়া বুঝেন তো, মানে কাঁপতেছিল, দুনিয়াটা হেলতে দুলতেছিল। তখন আল্লাহ এই দুনিয়ার মধ্যে পাহাড়কে গেঁথে দিলেন। তখন এই পাহাড় সেট করার পরে দুনিয়াটা স্থির হয়ে গেল। এজন্য আমার আল্লাহ বলেন, ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিহিম ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলা। এরপরে আমি আল্লাহ দুনিয়াতে পাহাড় তৈরি করার পরে তোমরা যাতে চলাচল করতে পারো, এই জন্য আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পথ তৈরি করে দিলাম। আল্লাহ শুধু দুনিয়া তৈরি করে ক্ষান্ত হয় নাই, দুনিয়াতে মানুষ যাতে সুন্দরভাবে বাঁচতে পারে এজন্য সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সুবিধার্থে তৈরি করে দিলেন। এজন্য আল্লাহ পাহাড়কে তৈরি করলেন পেরেক স্বরূপ। পেরেক চিনেন তো? দুইটা কাঠকে যখন আপনি একত্রিত করে পেরেক মেরে দিবেন, দুইটা কাঠ কি আর নড়াচড়া করবে? করবে না। দুইটা কাঠকে আপনি একত্রিত করে যখন পেরেক মেরে দিবেন, তখন আর দুনিয়া নড়াচড়া তখন আর ওই পেরেকটা নড়াচড়া করে না। এজন্য আল্লাহ বলেন, ওয়াল জিবালা আওতাদা, এই দুনিয়াকে আমি আল্লাহ পেরেক স্বরূপ, এই পাহাড়কে আমি আল্লাহ পেরেক স্বরূপ তৈরি করে দিলাম। সুবহানাল্লাহ। এখন বর্তমান বিজ্ঞান আবিষ্কার করে দেখে যে দুনিয়ার উপরে যতটুকু পেরেক দেখা, যতটুকু পাহাড় দেখা যায়, পাহাড় কিন্তু ততটুকু, পাহাড় উপরে যতটুকু দেখা যায় ততটুকুই নয়, বরং এর চাইতে আরো অনেক গুণ বেশি পাহাড় আল্লাহ এই জমিনের নিচে আল্লাহ গেঁথে দিলেন। সুবহানাল্লাহ।